আসসালামু আলাইকুম। একদিকে ভাগ্য আর আরেকদিকে ভাগ্যের চরম লীলা খেলা। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার শেষ বয়সে তার পরিবারের সাথে লন্ডনে ঈদ করলেন। জনাব তারেক রহমান এবং তার পরিবারের সাথে একটি পার্কে বেগম খালেদা জিয়া ঘুরে বেড়িয়েছেন। অথচ কিছুদিন আগেও যার প্রভাব, প্রতিপত্তি এবং যার দাম্ভিকতায় পুরো বাংলাদেশ কাঁপত, সে স্বৈরাচার পলাতক শেখ হাসিনা ভারতের অজ্ঞাত কোনো সেফ হাউসে বন্দি অবস্থায় ঈদ কাটিয়েছেন। দেখুন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা এবং অপমানজনক নানা কথাবার্তা, তাকে নির্মমভাবে জেলে বন্দি রাখা, এই সব কিছুই কিন্তু শেখ হাসিনা একটি সময় করেছেন। অনেকে একটি সময় খুব আফসোস করে বলতেন যে দোষ না করেও বেগম খালেদা জিয়া বা খালেদা জিয়াকে কি নির্মমভাবে গৃহবন্দী করে রাখা হয়েছে, জেলে নিয়ে রাখা হয়েছে। অথচ আজকে শেষ বয়সে বেগম খালেদা জিয়া মুক্ত আকাশের নিচে তার পরিবারের সাথে দিন কাটাচ্ছেন। আর যে কিনা হয়তো পারতেন দেশের মানুষের ভালোবাসা নিয়ে, সকলের ভালোবাসা নিয়ে সুন্দরভাবে তার জীবনটাও মুক্ত আকাশের নিচে, খোলা আকাশের নিচে কাটাতে, অথচ সে আজকে অজ্ঞাত কোনো জায়গায় নিরুদ্দেশ, যার কোনো খোঁজ খবর তার নেতাকর্মীরাও ঠিক সেভাবে পাচ্ছেন না। সে এখন কোথায় আছেন, কিভাবে তার দিন কাটছে, কিভাবে তার ঈদ কাটলো, সেই বিষয়টি কেউই জানেন না। তো সেই জন্যই বলি যে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কিছু সময়ের জন্য, কিছু বছরের জন্য শেখ হাসিনাকে আল্লাহ সময় দিয়েছিলেন, ক্ষমতা দিয়েছিলেন। সে যদি ক্ষমতাটা ভালোভাবে ইউজ করত তাহলে হয়তো আজকে তার যেই নির্মম পরিণতি সেটা দেখতে হতো না। অথচ যার উপর শেখ হাসিনা জুলুম করেছেন, নির্যাতন করেছেন, অত্যাচার করেছেন, সেই বেগম জিয়া আজকে তার পরিবারের সাথে সুন্দর একটি ঈদ কাটিয়েছেন। যদিও অনেকগুলো দিন, অনেকগুলো সময় তাকে অত্যাচার স্বীকার করতে হয়েছে। শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিলেন সেই সময় বেগম জিয়া একটা বক্তব্য বলেছিলেন, ধৈর্য ধরতে হবে, সহিষ্ণু হতে হবে, কারোর উপর অত্যাচার নির্যাতন করা যাবে না। কি চমৎকার একটি বক্তব্য না তিনি দিয়েছিলেন। তারপরেও আজকে তার নেতাকর্মীদের উদ্দেশ্যে বেগম জিয়া যে নির্দেশনাগুলো দিচ্ছেন সেটি কিন্তু কখনো হিংস্রতা নাই, অত্যন্ত স্বাভাবিক, শৈল্পিক, এবং তিনি দেশ গড়ার জন্য তার নেতাকর্মীদের উদ্দেশ্যে কথা বলেন, সবাইকে ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেন, তিনি মানবিক কথা বলেন। আর যেই মানুষটি হিংসা ছড়িয়েছেন, বিদ্বেষ ছড়িয়েছেন, বিরোধী দলের নেতাকর্মীদেরকে হত্যা, নির্যাতন, নানা অন্যায় করার জন্য সারাক্ষণ উদ্গ্রীব থাকতেন, সেই আজকে তার ভাগ্যের নির্মম পরিহাসে তিনি সেটার উপর আজকে অবস্থান করছেন, তার খবর নাই। তিনি মাঝে মাঝে ফেসবুক, ইউটিউবে ওহি নাজিল করেন, তার নেতাকর্মীদেরকে বলেন এটা করো না কেন, সেটা করো না কেন, বাড়িঘর জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, নানা ষড়যন্ত্রের কথা বলেন। সুতরাং ষড়যন্ত্র দিয়ে কখনো সফল হওয়া যায় না। যারা এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি করেন তাদের অন্ততপক্ষে এই দৃশ্যটি থেকে শিক্ষা নেওয়া উচিত যে অত্যাচার, নির্যাতন অথবা কোনো অপকর্ম করে কিছু সময়ের জন্য হয়তো বা সফলতা অর্জন করা যায়, কিছু সময়ের জন্য হয়তো বা সুখ পাওয়া যায়, কিন্তু আখেরে যে প্রকৃত সুখ সেটা কিন্তু পাওয়া যায় না। শেষ বয়সে হলেও বেগম জিয়া তার পরিবারের সাথে, তার নিজের সন্তানের সাথে ঈদটা কাটিয়েছেন, তার পুত্রবধূর সাথে, তার নাতি নাতনিদের সাথে ঈদটা কাটিয়েছেন অত্যন্ত চমৎকারভাবে। এটাই হচ্ছে ভাগ্যের নির্মম নির্মমতা, ভাগ্যের যেই সুফল, সফলতা, সেটাই কি নিদর্শন করে। তো সেই জায়গা থেকে বলবো, শেখ হাসিনার এই পরিণতি থেকে অন্তত শিক্ষা নিন এবং বেগম খালেদা জিয়া আর আজকের যে অবস্থান সেটা থেকেও শিক্ষা নিন। অপকর্ম, অপদস্থ করা, নির্যাতন করা, এটা কখনোই আল্লাহ সহ করে না। একটা না একটা সময় তার প্রতিদান আল্লাহ দেয়। যে প্রতিদান শেখ হাসিনাও পেয়েছেন সেটা হলো মন্দের প্রতিদান, বেগম খালেদা জিয়া পেয়েছেন তার ভালো কর্মের, তার যেই ভালো কাজগুলো, সেই কাজগুলোর প্রতিদান কিন্তু আল্লাহ তাকে একটা সময় এসে দিয়েছেন। এটাই হচ্ছে আজকের শিক্ষা। এই শেষ বয়সে এসে একটি চমৎকার ঈদ কাটিয়েছেন বেগম জিয়া এবং তার প্রিয় সন্তান জনাব তারেক রহমান, তিনি তাকে নিয়ে, তার মাকে নিয়ে একটি পার্কে ঘুরেছেন। এই চমৎকার দৃশ্যটি আমাদের অনেক কিছু শিক্ষা দেয়। আশা করি বাংলাদেশের রাজনীতিবিদরা এই দুটি উদাহরণ থেকে শিক্ষা নেবেন। আপনি কোথায় যাবেন? আপনি কি শেখ হাসিনার মতো কোনো বন্দি সেফ হাউসে বন্দি অবস্থায় ঈদ কাটাবেন, নির্বাসিত অবস্থায় কাটাবেন, বিতাড়িত অবস্থায় কাটাবেন, নাকি মানুষের ভালোবাসা নিয়ে বেগম খালেদা জিয়ার মতো পরিবারের সাথে পার্কে নেতাকর্মীদের সাথে ঈদ কাটাবেন? বিচার বিশ্লেষণ বিবেচনা আপনাদের। এই জায়গা থেকে অন্ততপক্ষে কিছুটা শিক্ষা হলেও আপনাদের গ্রহণ করা উচিত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।